হ্যালো বন্ধুরা, আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. তো মাইজদা পিজন লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার একজোড়া pouter, Pomeranian pouter, white Pomeranian pouter delivery করবো শিয়ালদাতে। তো বিহার থেকে সেই একই বন্ধু গতবার যেটা নিয়েছে, যে দাদাটা নিয়েছে সেই দাদা আবারই আসছে শিয়ালদাতে রিসিভ করতে। তো চলো আমি যাবো এখন শিয়ালদা, দুটো পমেরিয়ান পটার হোয়াইট। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পটার দুটো অনেকটাই বড়, এটা সেমি অ্যাডাল্ট, মোটামুটি চার মাস মতন বয়স হবে, ছ ছ পর মতন হয়েছে, পাঁচ থেকে ছ পর হয়েছে, লোম কাটছে। তো চলো এই দুটোকে নিয়ে আজকে আবার যাবো শিয়ালদা স্টেশন, বিহার থেকে আসছে। আসো আসো, খুবই এই যে পায়ের ফেদার, পায়ের ফেদার দেখতে পাচ্ছ, পায়ের ফেদার দেখতে পাচ্ছ, এত তেজ না ওদের, আর এক হাতে ধরে রাখা যায় না। বডি কোয়ালিটি খুব সুন্দর, দেখতে পাচ্ছ পায়ের লোম, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটোই অনেকটাই লম্বা। তো চলো এই দুইখানে এখন মাইজদা স্টেশন, মাইজদা স্টেশন থেকে শিয়ালদা যাবো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
ভালো ক্যামেরাম্যান হয়।
বন্ধুরা চলে এসেছি শিয়ালদা স্টেশন, দেখতে পাচ্ছ। কেমন আছো? দেখতে পাচ্ছ সেই দাদা, কিছুদিন আগেই দেখা হয়েছিল, ভিডিও করেছিলাম, পায়রা নিয়ে গেছে, আবার এসছে। তো অনেকটা লেট হয়েছে, ট্রেনটা লাইনে কাজ চলছে, এই জন্য আমার আসতে লেট হলো। দাদা অনেকবার ফোন করছে, মোটামুটি এক ঘন্টা লেট হয়েছে, তো এর জন্য অনেক অনেক দুঃখিত। চলো দাদাকে পায়রা ওটা দেখিয়ে দিই। এই যে পায়রা, দেখে নাও দাদা,
उड़ जाएगा का?
উঠতে পারবে, উঠতে পারবে, খুব ভীতু মাল।
बंद करो।
বাড়ি নিলে বাড়ি নিয়ে দেখতে পারবে যে এতটা ভীতু ওরা। যেই দাদাটা পায়রা নিচ্ছে তাকে দেখানো হচ্ছে ভিডিও কল করে। ঠিক আছে তো?
दादा बात करो।
হ্যাঁ পায়রা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন পাউডারটা দেখতে পারবেন না, বাড়িতে গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? আর কেবল সেমি এডাল তো, চার মাস মতো বয়স হচ্ছে, মোটামুটি এক মাস পর থেকে পাউডারটা দেখতে পারবেন, ভালো পাউডার হবে। আমি ভিডিও পাঠিয়ে দেবো এদের মা বাবা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো দাদা আবার দেখা হবে পরে, ঠিক আছে? কথা হবে।
निकाल के देखबो, निकाले देखबो, निकाले देखबो, बाहर করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার করে দেখতে পারেন, কিন্তু এটা খুবই ভীতু আর খুবই শর্ট করে করছে, ঠিক আছে? আপনি দেখলে দেখতে পারেন, আমার কোনো অসুবিধা নেই, দেখুন কোনো অসুবিধা নেই, দেখে নিতে পারেন।
ফোনটা করো। একটা উড়বে তো নেই,
কারণ মানে যদি ছুট পায় উড়ে চলে যাবে, উঠতে পারে ভালো। এই যে দেখতে পাচ্ছ বডি বডি কোয়ালিটি কেমন, বডি ঠিক আছে, টাইট বডি। পায়ের ফেদার মোটামুটি সাত থেকে আট গুণ হবে, কিন্তু মল্টিং হলে আরও বেশি হবে, দশ মনের কাছাকাছি পায়ের ফেদার। মোটামুটি এক হাত মতো লম্বা হবে পায়রাটা।
উড়ে যাও
এখন ছপার চলছে তো, মোটামুটি দশ পার না হলে বোঝা হবে না পায়রার কোয়ালিটি, একদম ফিটনেস বডি,
আগে। ঠিক আছে, মিলে
ঠিক আছে? হ্যাঁ, টাকা কমপ্লিট হয়ে গেছে, তো আবার দেখা হবে, ঠিক আছে? আসছি তাহলে।
ফোনটা দাও।
টাকা কমপ্লিট। ও ফোন ফোন রয়ে গেছে, ভুলে গেছি দাদার ফোনটা রয়ে গেছে, সরি। আচ্ছা বন্ধুরা, চলেই যাচ্ছিলাম বাড়িতে, তো ভিডিওটা না করে পারলাম না। দেখো দাদা কি করেছে, আগের দিন ঠান্ডা খাওয়াতে পারিনি বলে আজকে জোর জবরদস্তি করে আমাকে ধরে রেখে ঠান্ডা নিয়ে চলে এসছে, একটা জুতো নিয়ে চলে এসছে।
গরমি আছে তো।
এখন সকালবেলা, এখন অতটাও গরমি হয়নি, তো যখন এতটা রিকোয়েস্ট করলো খেতেই হয়। এই নাও, thank you, এটা নাও, এটা। তো বন্ধুরা ভাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।